আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Faruk IT Solution আরেকটি নতুন রিভিউতে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে Lenovo ThinkPad সিরিজের বেশ কিছু মডেল থাকবে, একদম লো বাজেট থেকে প্রিমিয়াম সিরিজের আপডেট কিছু কালেকশন থাকবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এছাড়াও dell hp ব্র্যান্ডের আরও কিছু laptop থাকবে, যেমন Lenovo ThinkPad dual battery backup সহ Lenovo ThinkPad T480, এছাড়াও লো বাজেটে ইয়োগা সিরিজের laptop থাকবে। এছাড়াও Lenovo ThinkPad T14s X1 Yoga, Lenovo ThinkPad T14 X1 Carbon, সব ধরনের আপডেট ভেরিয়েন্টের laptop থাকবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের শোরুম ভিজিট করে যারা laptop পারচেজ করতে চাচ্ছেন, খুবই সহজ লোকেশন, ঢাকা মিরপুর 10 মেট্রো রেলের 252 নম্বর পিলারের পশ্চিম সাইডে চৌরাঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা চলে আসলে ফারুক IT সলিউশনে বিশাল আউটার পেয়ে যাবেন। আজকে শুরুতে যে laptop টি থাকবে Lenovo ThinkPad সিরিজের T480, dual battery সহ Intel Core i5 8 generation processor দিয়ে 14.1 FHD IPS panel পেয়ে যাবেন। i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD চাইলে দুটো আপডেট করতে পারবেন। আর ডুয়াল ব্যাটারি, আপনি কিন্তু এখানে বাইরে একটা ব্যাটারি, ভিতরে একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়ে আপনি 3 থেকে 4 ঘন্টা মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ অরিজিনাল টাইপ সি চার্জার দিয়ে Lenovo ThinkPad T480 laptop টি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন অনলি 28,900 টাকা উইথ অরিজিনাল চার্জার, গিফট হিসেবে ব্যাগ, মাউস, মাউস প্যাড কিন্তু অ্যাভেলেবল আছেই। এছাড়াও যারা লো বাজেটে যারা Lenovoর ভিতরে একটা laptop চাচ্ছেন, ইয়োগা সিরিজের laptop, touch screen, 2 in 1 360 convertible, বিভিন্ন কালার দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন। ইন্টেলের পেন্টিয়াম সিলভার কোয়াড কোর প্রসেসরের laptop, dual camera facility, battery ব্যাকআপটাও 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। এটার চার্জার কিন্তু আপনি টাইপ সি চার্জার পেয়ে যাবেন। খুবই handy, light weight, slim laptop, 4 GB RAM, 128 GB SSD দিয়ে খুবই রিজনেবল প্রাইসে Lenovo 300e update laptop, price থাকবে অনলি 16,500 টাকা উইথ তিনটা গিফট। লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে X1 carbon, একদম লাইট ওয়েট, স্লিম, লাইক ব্লেডের মতো পাতলা একটি laptop.
এছাড়াও
Lenovo ThinkPad X1 Carbon, Intel Core i5 8 generation, যেটা আপনি বডির জেন 7 জেন পেয়ে যাবেন এবং ডলবি সাউন্ড কোয়ালিটি সহ dual speaker, update configuration laptop, in display touch screen, touch রেসপন্সও খুবই fast, 16 GB RAM, 512 GB NVMe SSD, keyboard backlight থেকে শুরু করে আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস লকটা অ্যাভেলেবল। ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে কার্বন ফাইবারের বডি দিয়ে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটাও খুবই দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ থাকে, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কোয়ান্টিটি পিস দিয়ে X1 carbon laptop টি আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন অনলি 40,900 টাকা, Core i5 8 gen, 16 GB RAM, 512 GB variant. এছাড়াও যারা X1 কার্বনের মতো স্লিম laptop চাচ্ছেন আপডেট জেনারেশন দিয়ে, Lenovo ThinkPad T14s light X1 Carbon slim একটি laptop, Core i7-এর 10 জেনারেশন laptop, ইনবিল্ট 16 GB RAM দিয়ে পাবেন, 512 GB NVMe SSD। laptop টিতে ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ থাকবে, এটাও 3 থেকে 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। Keyboard backlight, update fingerprint sensor, 14.1 FHD IPS panel, narrow বেজেলের display সহ Lenovo ThinkPad T14 নতুন কালেকশন, আপডেট মডেল আমাদের কাছে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। Core i7, 16 GB RAM দিয়ে ইন্টেলের UHD graphics থাকছে, 8 GB graphics. Freelancing করবেন, গ্রাফিক্সের কাজ করবেন এবং আপডেট সব ধরনের কাজ করতে যাচ্ছেন, তারা এই laptop টি চয়েস করতে পারেন। কনফিগারটাও হাই কনফিগারেশন, Core i7-এর laptop টি আমাদের কাছে রিজনেবল price থাকবে অনলি 41,900। যারা লেনোভো থিঙ্কপ্যাডের ভেতরে স্টাইলিশ, স্লিম এবং 360 কনভার্টেবল laptop চাচ্ছেন, প্রিমিয়াম সিরিজের laptop Lenovo ThinkPad X1 Yoga premium series এবং update configuration laptop, full touch screen 360 tablet মোডে ইউজ করতে পারবেন।
900 টাকা।
ইন্টেল Core i5-এর 8 জেনারেশন laptop, RAM হিসেবে পেয়ে যাবেন ইনবিল্ট 16 GB RAM, 256 GB NVMe SSD, SSD চাইলে আরও আপডেট করতে পারবেন। ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকছে, 8 জিবি গ্রাফিক্স, কার্বন ফাইবারের বডি দিয়ে, সাথে বডির সাথে কিন্তু স্টাইলিশ পেন সহ পেয়ে যাবেন। যারা ড্রয়িংয়ের কাজগুলো করবেন খুবই সুন্দরভাবে ড্রয়িংয়ের কাজগুলো করতে পারবেন এবং টাচ রেসপন্সও খুবই ফাস্ট। ফুল 360 কনভার্ট করে ইউজ করতে পারবেন এবং laptop এ যখন 360 ট্যাবলেট মোডে ইউজ করবেন কিপ্যাডটা কিন্তু খুব প্লেন একটা কিপ্যাড পেয়ে যাবেন এবং ফুল 360 কনভার্টেবল সহ স্টাইলিশ আরও একটা আপডেট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আমরা একটু কাছ থেকে দেখি, laptop টি কিন্তু আপনি সিম সেলুলার সাপোর্ট সহ পেয়ে যাবেন, সিম দিয়ে আপনি নেট ইউজ করতে পারবেন। Stylish update configuration laptop, Intel Core i5-এর 8 generation, 16 GB 256 GB SSD দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে price থাকবে অনলি 40,900 টাকা। X1 Yoga SIM cellular supported সহ আপডেট কনফিগারেশন। যারা লো বাজেটে একটা ভালো ব্যাটারি ব্যাকআপ সহ হ্যান্ডি laptop চাচ্ছেন ন্যারো বেজেলের ডিসপ্লে দিয়ে, dell ল্যাটিটিউড সিরিজের 5300, ন্যারো বেজেলের ডিসপ্লে পাবেন, আপডেট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাওয়ার বাটনের সাথে পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ dell ল্যাটিটিউড সিরিজের 5300, Intel Core i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, RAM SSD চাইলে দুটি আপডেট করতে পারবেন। NVMe SSD, SSD স্পিডটা খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ থাকে 4 থেকে 5 ঘন্টা। কোয়ান্টিটি পিস দিয়ে price থাকবে অনলি 26,900 টাকা। Core i5-এর 8 generation laptop. HP EliteBook সিরিজের আপডেট কনফিগার এবং গেমিং কনফিগারেশন laptop, আপনার জার্মান ভেরিয়েন্ট laptop দেখছেন, আমাদের কাছে নতুন কালেকশন চলে আসছে Taiwan variant HP EliteBook 845 G8। আমরা যদি ব্যাক সাইড থেকে দেখি, made in Taiwan variant, Ryzen 5-এর 5006 সিরিজের লেটেস্ট একটি প্রসেসরের laptop, 6টা কোর 12টা প্রসেসর এবং 16 MB cash মেমোরির, 16 GB RAM থাকছে, 3200 বাস স্পিডের, 512 GB Gen 3 NVMe SSD থাকছে। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। রেডিওনের 8 GB graphics, half GB dedicated graphics card সহ ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে ন্যারো বেজেলের ডিসপ্লে, ব্যাং অ্যান্ড অলুফসেনের Dolby sound quality, keyboard backlight থেকে শুরু করে সব ধরনের গুরুত্বপূর্ণ পোর্ট ফ্যাসিলিটি সহ আমাদের কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে কোয়ান্টিটি পিস দিয়ে পেয়ে যাবেন। আর যেহেতু জি8-এর laptop লেটেস্ট ভেরিয়েন্ট, সব ধরনের কাজ গেমিং থেকে শুরু করে অটোক্যাড, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইন সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। কোয়ান্টিটি পিস দিয়ে HP EliteBook 845 G8 আমাদের কাছে রিজনেবল price থাকবে অনলি 44,500 টাকা। এছাড়াও যারা 845 G7 চাচ্ছেন, জি7টা আমার কাছে অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। 36টা ব্যাংকের ইএমআই সিস্টেমে laptop গুলো কিস্তিতে পারচেস করতে পারবেন। যারা HP EliteBook সিরিজের 745 G5 Ryzen 7 Pro দিয়ে আপডেট একটি কনফিগারেশন laptop, নতুন কালেকশন, Update fingerprint, face lock সহ ইউএস লেআউট দিয়ে 16 GB RAM, 512 GB SSD, HP EliteBook 745 G5, Ryzen 7-এর update configuration laptop, 16 GB 512 GB variant দিয়ে মেটাল বডির আপডেট কনফিগারেশন laptop টি আমাদের কাছে রিজনেবল price থাকবে অনলি 35,900 টাকা, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এছাড়াও HP EliteBook 840 G5, G6 দুইটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। laptop গুলো যারা কুরিয়ারে পারচেস করতে চাচ্ছেন, খুবই সহজ, ভিডিও কলে দেখে দেন কনফার্ম করে আপনার জেলায় চেক ডেলিভারিতে laptop গুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে dell ল্যাটিটিউড সিরিজের মেটালিক বডি এবং কার্বন ফাইবারের বডি দিয়ে সব ধরনের আপডেট কালেকশন পেয়ে যাবেন। যেমন আমার হাতে যে laptop টি আছে, dell ল্যাটিটিউড সিরিজের 7430, Intel Core i5-এর 12 generation V Pro সিরিজের আপডেট কনফিগারেশন laptop. এটা বেজেলটা দেখছেন, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে হবে, full touch screen laptop. Core i5-এর 12 generation, 10টা কোর, 12টা লজিক্যাল প্রসেসর এবং 12 এমবি ক্যাশ মেমোরি দিয়ে 16 GB RAM, 512 GB SSD, RAM SSD চাইলে দুইটা আপডেট করতে পারবেন। In display touch screen, touch রেসপন্সও খুবই ফাস্ট। পাওয়ার বাটনের সাথে update fingerprint sensor, face lock সহ অ্যাভেলেবল পাবেন। কার্বন ফাইবারের বডি দিয়ে ফ্রেশ কন্ডিশনে টাইপ সি চার্জার সহ dell ল্যাটিটিউড সিরিজের 7430 কার্বন ফাইবারের বডি দিয়ে আমাদের কাছে রিজনেবল price থাকবে অনলি 52,000-এ কোর i5-এর 12 জেনারেশন laptop. এছাড়াও যারা লো বাজেটে 2 ইন 1 একটি laptop চাচ্ছেন স্ট্রং বিল্ড কোয়ালিটি দিয়ে, dell ল্যাটিটিউড সিরিজের 7390, গুগল করে দেখতে পারেন। laptop টার লংজিভিটি কোয়ালিটি খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপটাও ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। কর্নিং গরিলা গ্লাস 3 প্রোটেকশন সহ কোর i5-এর 8 generation laptop, 8 GB RAM, 256 GB SSD। এছাড়া আমাদের কাছে কোর i7 7 gen পেয়ে যাবেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। দুইটা রিজনেবল price থাকবে। যারা Core i5 8 generation laptop নেবেন, price থাকবে অনলি 31,900 টাকা। যারা কোর i7 নেবেন, কোর i7টা অ্যাভেলেবল আছে, আমাদের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। এছাড়া লো বাজেট থেকে প্রিমিয়াম সিরিজের dell, লেনোভো, hp সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুম ভিজিট করে laptop গুলো পারচেস করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।